নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি একদম ঠিক দোকানের মতন মিহিদানার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রকমভাবে বাড়িতে খুবই সহজে একদম ঠিক পারফেক্ট দোকানের মতন মিহিদানা আপনারা খুবই সহজে তৈরি করতে পারবেন। তবে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। আপনাদের ভালো কোয়ালিটির বেসন নিতে হবে। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার উপরে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির সাহায্যে ভালোভাবে বেসনটাকে আমাদের ছেঁকে নিতে হবে, যাতে বেসনের মধ্যে কোনো রকম দলা পেকে থাকলে সেটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আমি এখানে এক বাটি আর হাফ বাটি পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এখন বেসনটাকে ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বেসনের মধ্যে দেখুন কোনো রকম কিন্তু দলা পেকে নেই। এখন অল্প অল্প করে আমাদের জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে আমি যেই বাটি মেপে বেসন দিয়েছিলাম সেই বাটি মেপে প্রথমে এক বাটি পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে ভালোভাবে চামচের সাহায্যে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে মিশিয়ে নেবেন, কোনো রকমভাবে কিন্তু দলা পেকে থাকলে চলবে না। তার জন্য অল্প অল্প করে জল দিতে হবে আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে আরও অল্প অল্প করে জল দেবো আর ভালোভাবে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিশ্রণটাকে আমি প্রায় তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমভাবে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে আমি আরও কিছুটা জল মিশিয়ে নেব। জলটা মিশিয়ে ভালোভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। মিশ্রণটা অনেক গাঢ়ও হবে না, আবার একেবারে জলের মতন পাতলাও হবে না। দেখুন বন্ধুরা, আমি মিহিদানাটা তৈরি করার জন্য এইরকম একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনাদের কাছে পাইপিং ব্যাগ ঘরে যদি না থাকে আপনারা এইরকম তেলের প্যাকেট অথবা লবণের প্যাকেট নিয়ে নিতে পারেন। তেলের প্যাকেটটা গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি ঠিক এইরকমভাবে। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটাকে এই প্যাকেটের মধ্যে আমি ঢেলে নেব অল্প অল্প করে। প্যাকেটের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পরে বাইরের থেকে আমাদের মুখে গার্ডারটা দিয়ে আটকে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে মুখটাকে বন্ধ করে নেওয়ার পরে তারপরে ভালোভাবে মুড়িয়ে মুখটাকে গার্ডার দিয়ে আমাদের আটকে নিতে হবে।
দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে আপনাদের যে কোনো একটা প্লাস্টিকের ভেতরে ভরে নিতে হবে, লবণের প্যাকেট হোক কিংবা তেলের প্যাকেট হোক। তারপরে মুখটাকে কেটে নেওয়ার পরে মিহিদানাগুলোকে তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের ওপরে আমি কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দেখুন মিহিদানাগুলোকে তৈরি করে নেব। সামান্য একটুখানি ছিদ্র করে নিয়েছি। এখন দেখুন মিহিদানাগুলো কত সুন্দরভাবে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ফুলে ফুলে উঠছে আর একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইরকমভাবে তেলের মধ্যে দিয়ে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। দেখুন ভেজে নেওয়ার পরে এখন আমি ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে আমাদের তেলের থেকে মিহিদানাগুলোকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর গোল গোল হয়েছে আর কতটা ভালো হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইরকমভাবে বাড়িতে একদম ঝটপট মিহিদানা তৈরি হয়ে যাবে আর খেতে দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হবে না। দোকানের থেকেও এই মিহিদানা খেতে স্বাদে বহুগুণ ভালো হবে। এখন মিহিদানাগুলো তৈরি করে নেওয়ার পরে আমি গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নকুলদানা আর তার সাথে দিয়ে দিচ্ছি মিশ্রি। আপনারা চিনি দিয়েও তৈরি করতে পারেন চিনির শিরাটা। আমি এখানে মিশ্রি আর নকুলদানা দিয়ে তৈরি করছি। এখন দিয়ে দেব এক বাটি পরিমাণে জল। এক বাটি পরিমাণে জল দিয়ে যতক্ষণ নকুলদানার মিশ্রিটা গলে না যাচ্ছে ততক্ষণ ভালো করে আমাদের জাল করে নিতে হবে। ভালো করে দেখুন জাল করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ফুড কালার না থাকলে আপনারা ফুড কালারটা নাও দিতে পারেন, তবে সামান্য পরিমাণে ফুড কালার দিলে দেখতে সুন্দর লাগবে, তাই সামান্য পরিমাণে আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে এলাচ গুঁড়ো, যাতে সুন্দর একটা সুগন্ধ আসে। এখন ঘরে আমরা যে মিহিদানাগুলো তৈরি করেছিলাম সেই মিহিদানাগুলোকে আমি ঢেলে দিলাম। এখন ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেশ কিছুটা সময় জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি দেখুন জাল করে নিয়েছি। চিনি শিরাটা সম্পূর্ণভাবে মিহিদানাটা শুষে নিয়েছে। এখন কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে আমি রেখে দেব। কিছুক্ষণ গ্যাসের ফ্লেম বন্ধ করে এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিলে একদম ঠিক দোকানের মতন ঝরঝরে মিহিদানা ঘরেই খুব সহজে দেখুন তৈরি হয়ে গেল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।